আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত শ্রদ্ধেয় মঞ্চে উপস্থিত প্রধান অতিথি এবং আমার শ্রদ্ধেয় সকল শিক্ষক ও শিক্ষিকা মহাশয় এবং দূর দূরান্ত থেকে ছুটে আসা জ্ঞান অর্জনকারী ছোট বড় ভাই ও বোন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে এই বাৎসরিক অনুষ্ঠানের আমার বিষয়বস্তু হচ্ছে দ্বীনি শিক্ষার গুরুত্ব ও দরকার। সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, দ্বীনি শিক্ষা দ্বীনি শিক্ষায় মানব জাতিকে সমস্ত প্রাণীর মধ্য থেকে উঁচু স্থান প্রদান করে। দ্বীনি শিক্ষায় মানব জাতিকে জীবনযাপন করার নির্দেশ দেয় সঠিক। দ্বীনি শিক্ষায় মানব জাতিকে মান ও সম্মান উঁচু স্থান প্রদান করে। দ্বীনি শিক্ষায় মানুষের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে। দ্বীনি শিক্ষা দ্বারা একটা মানুষ প্রকৃত ভালো সঠিক মানুষ হতে পারে। সম্মানিত শ্রোতা মণ্ডলগণ, দ্বীনি শিক্ষার পক্ষে অনেকগুলো আল কোরআনের আয়াত ও হাদিস রয়েছে। আমি আপনাদের সম্মুখে অল্প কিছু তুলে ধরতে চাই। তিরমিজি শরীফের হাদিস, আবু দারদা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কোনো ব্যক্তি যদি দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য পথ অতিবাহিত করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। এরকমই ব্যক্তির জন্য যে ফেরেশতারা খুশি হয়ে নিজের ডানা বিছিয়ে দেয়। আরো শুনুন, আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত জীবজন্তু পশু পাখি সে দ্বীনি শিক্ষা অর্জনকারীর জন্য ক্ষমা প্রার্থনা করে। এমনও পর্যন্ত কি যে পানির মধ্যে থেকে মাছেরা দোয়া করে। একজন ইবাদতকারীর উপরে একজন আলেমের ততটুকুই ফজিলত রয়েছে যেমন সমান সমস্ত তারকার উপর চাঁদের ফজিলত রয়েছে। নিশ্চয় উলামায়ে কেরাম নবীগণ উত্তরাধিকারী এবং নিশ্চয় আম্বিয়া কেরামরা টাকা পয়সার ভাগীদার বানান না, শুধুমাত্র এই দ্বীনি শিক্ষার ভাগীদার বানান। যে ব্যক্তি এটাকে নিয়ে নিল, অর্থাৎ এই দ্বীনি শিক্ষার ভাগ নিয়ে নিল, সে যেন একটা অনেক বড় ভাগ নিয়ে নিল। সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, দ্বীনি শিক্ষার গুরুত্বের জন্য এতটুকুই যথেষ্ট। এবার আসুন দ্বীনি শিক্ষার দরকার কতটুকু আছে জেনে নি। এ সম্পর্কে আল্লাহ তাআলা নিজের পবিত্র কালামের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে যারা জানে এবং যারা জানে না তারা উভয় কি সমান হতে পারে? কখনোই সমান হতে পারে না। যেমন অন্ধকার ব্যক্তি এবং দৃষ্টবান ব্যক্তি সমান হতে পারে না, যেমন অন্ধকার এবং আলো সমান হতে পারে না। এটাই কারণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবাল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর অপরিহার্য। কেননা কোনো মুসলমান ব্যক্তি নামাজ ছাড়া মুসলমান হতে পারে না, আর নামাজ পড়ার নিয়ম পদ্ধতি দ্বীনি শিক্ষা দ্বারাতে জানতে পারা যায়। দ্বীনি শিক্ষা অর্জন করা অপরিহার্য, কেননা পিতামাতা তাদেরকে তাদের হক প্রদান করা অপরিহার্য, আর সেটাই দ্বীনি শিক্ষা দ্বারাতে জানতে পারা যায়। দ্বীনি শিক্ষা অর্জন করা অপরিহার্য, কেননা হালাল বস্তুকে গ্রহণ করা এবং হারাম বস্তু থেকে বিরত থাকা অপরিহার্য, আর সেটাই দ্বীনি শিক্ষা দ্বারাতে জানতে পারা যায়। দ্বীনি শিক্ষা অর্জন করা অপরিহার্য, কেননা বড়দের সম্মান করা এবং ছোটদের স্নেহ করা একান্ত দরকার, আর এই শিক্ষা আমরা দিনের মধ্যে পেতে পারি। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। অবশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি আমাদেরকে এই দ্বীনি শিক্ষা শিখার এবং সেটাকে নিজের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू। समझ में कुछ नहीं आता है दुनिया का हिसाब उल्टा, समझ में कुछ नहीं आता है दुनिया का हिसाब उल्टा, समझ में कुछ नहीं आता है दुनिया का हिसाब उल्टा, नसीहत कीजिए जिसको मिलता है जवाब उल्टा। हम हज़रात समझ पाए कि नहीं पाए हैं, इसमें कोई ये नहीं।